বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 23/5/2025, আর আমি চলে এসেছি কালিঘাট মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে এবং স্কাই ওয়াক চালু হয়ে গেছে এবং সেই ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। স্কাই ওয়াকের ভেতরের ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। তো বন্ধুরা, আমি চলে এসেছি স্কাই ওয়াকের ভেতর এবং স্কাই ওয়াকের ভেতর সেই ছবিটা তোমাদের আমি সকালবেলার, আর ঘড়িতে এখন সময় বাজছে সকাল 6:10। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা, সকালবেলার ছবিটা, স্কাই ওয়াক, যেটা কালিঘাট মন্দিরে আসা যায় সোজাসুজি মেন রোড থেকে এসপি মুখার্জি রোড ধরে, এবং সেই ভেতরের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর এখানে এসকালেটর আছে, তারও ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সকালবেলার ছবিটা। তো বন্ধুরা, তোমাদের আমি সেই সকালবেলার ছবিটা দেখাবার চেষ্টা করছি, স্কাই ওয়াকের ভেতরের ছবিটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। এখানে একটা লিফটের ব্যবস্থা আছে। এখান দিয়েও নামা যাবে। সামনেই আছে কালীঘাট থানা। তো বন্ধুরা, পুরো আমি মাঝ বরাবর অবস্থান করছি স্কাই ওয়াকের ভেতর এবং তারই ছবিটা পুরো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। মাঝে মাঝেই লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং তার সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সবশেষে বন্ধুরা, আমি তোমাদের পুরো সামগ্রিক পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করলাম। স্কাই ওয়াক সত্যি এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একরকম সত্যি একটা মানে উন্নতির একটা সাধুবাদ পরিকল্পনা বলা চলে এবং তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিকল্পনা করার জন্য সাধারণ মানুষের সুবিধার্থে। এবং খুব কম সময় আমি চলে এলাম মায়ের মন্দির থেকে এসপি মুখার্জি রোডে। বাঁদিকে আছে পায়ে নামার জন্য সিঁড়ি, সেই ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডান দিকে আছে চলন্তমান সিঁড়ি। একদম আমি এসপি মুখার্জি রোড তার সামনেই অবস্থান করছি স্কাই ওয়াকের ভেতর এবং পুরোপুরি ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। চলমান সিঁড়ি। তো বাইরের ছবিটা সবচেয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এসপি মুখার্জি রোড। তো সেই ছবিটা আমি সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।